জলদস্যু বা পাইরেট শব্দটাই যেন রহস্যে মোড়া। জলদস্যুদের বিচিত্র কাহিনী পড়ে ছোটবেলায় আমরা অনেকেই জলদস্যু হওয়ার স্বপ্ন দেখেছি। তাদের দুর্ধর্ষ সব অভিযানের কাহিনী নিয়ে রচিত হয়েছে কত কত বই, গাঁথা হয়েছে কত না গান, নির্মিত হয়েছে দুর্দান্ত সব সিনেমা। জীবনে অন্তত একদিন তাদের মতো জীবন কাটানোর স্বাদ কার না জাগে। নীল সমুদ্রে ভেসে বেড়ানো, জাহাজে জাহাজে লড়াই করা, গুপ্তধন উদ্ধার করা, পাল তুলে দিগন্তের দিকে এগিয়ে যাওয়া, দুঃসাহসিক অভিযানে ঝাঁপিয়ে পড়া সবকিছু বেশ রোমাঞ্চকর, তাই না? কিন্তু জলদস্যুদের জীবন কি আসলেই এত রঙিন আর প্রাণবন্ত ছিল? গল্প কাহিনী কি আমাদের সবটা সত্যি বলে এসেছে এতদিন, নাকি এর আড়ালে রয়েছে ভিন্ন কোনো গল্প? চলুন আজ জেনে নেওয়া যাক তাহলে। A short life and a merry one কথাটা জলদস্যুদের জন্য একবারেই সত্য। তাদের জীবনকাল খুবই ছোট। দস্যুতার খাতায় নাম লেখানো মানে আয়ু অর্ধেকেরও বেশি কমিয়ে দেয়া। নোংরা জীবনযাপন, রোগে আক্রান্ত হওয়া, লড়াইয়ে নিহত হওয়া, সামুদ্রিক ঝড়ে ডুবে মরা, খাবার পানির অভাবে মারা যাওয়া ইত্যাদি কারণে জলদস্যুরা কম দিনই বাঁচতে পারে। জাহাজ লুট করার সময় যুদ্ধে মারা না গেলেও অনেকে তলোয়ার বা পিস্তলের গুলিতে জখম হয়। রক্তপাতে না মরলেও ইনফেকশনের জন্য মরতেই হতো অনেককে। এসব ছাড়াও জলদস্যুদের জন্য আইন খুবই কড়া ছিল। কোনো জলদস্যু ধরা পড়লে তার একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। জলদস্যুকে প্রকাশ্যে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে লাশ সেখানেই রেখে দেওয়া হতো, সবাইকে সতর্ক করে দিতে যে জলদস্যু হওয়ার শাস্তি কী হতে পারে। জলদস্যুদের এমন ভয়াবহ জীবনযাপনের কথা শুনে আপনি নিশ্চয়ই ভাবছেন যে তাহলে লোকজন কেন জলদস্যুদের দলে যোগ দিত? আসলে বিভিন্ন জনের কাছে বিভিন্ন কারণ ছিল। চাকরিচ্যুত নাবিকেরা বেকারত্বে ভুগে অভাবে পড়ে জলদস্যুর জাহাজে উঠে আসত। বেকারত্বের সমস্যা এখনও যেমন আছে সেই সময়ও ছিল। এছাড়া জলদস্যুদের একটি উল্লেখযোগ্য অংশ ছিল দাস। তারা জাহাজ লুট করার সময় সেখানে থাকা দাসদের জলদস্যু হওয়ার প্রস্তাব দিত। দাসদের জন্য প্রস্তাবটা যথেষ্ট লোভনীয়, বিশেষ করে যেসব ক্রীতদাসের কপালে আজীবন দাসত্ব লেখা ছিল তাদের জন্য তো বটেই, কারণ জলদস্যু দলে বেতন এবং স্বাধীনতা দুটোই পাওয়া যায়। একইভাবে জাহাজে থাকা ছোটখাটো পদের নাবিককেও ভালো বেতন ও খাবারের লোভ দেখিয়ে প্রস্তাব দিত জলদস্যুরা। বেশিরভাগ ক্ষেত্রেই সেসব নাবিকেরা স্বেচ্ছায় দস্যু জাহাজে উঠে আসত, কারণ ছোটখাটো নাবিকদের প্রায়ই বিভিন্ন অত্যাচার সইতে হতো, যেমন ভালো খাবার না পাওয়া, অল্প বেতন পাওয়া, সারাদিন খাটুনি ইত্যাদি।
নাবিকরা ছাড়া অনেক অপরাধী যাদের পেছনে পুলিশ লেগে আছে তারা স্বাচ্ছন্দ্যে জলদস্যুদের দলে ভিড়ে যেত। এছাড়া জলদস্যুদের সন্তানও বড় হয়ে জলদস্যুই হতো। অনেক ক্ষেত্রে অপহরণ করে বা জোর করে কাউকে জলদস্যুরা দলে নিয়ে নিত, বিশেষ করে যাদের কোনো বিশেষ কাজে দক্ষতা আছে, যেমন ডাক্তার, মিস্ত্রি ইত্যাদি। জলদস্যুদের এমন অন্ধকারময় জীবনের কথা সাধারণত আমরা গল্প কাহিনীতে পাই না, সেখানে লেখকদের কল্পনায় আঁকা ছবিই দেখা যায় কেবল।